আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি লালন শাহ ব্রিজের ওপর। আমার এক পাশে অবস্থিত বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং অপর পাশে অবস্থিত হার্ডিঞ্জ ব্রিজ। অসাধারণ একটি ভিউ। আপনি চাইলে আপনার পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন নিয়ে একত্রে তিনটি জায়গা ঘুরে যেতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।